নমস্কার বন্ধুরা, আমি আজকে শুধুমাত্র গুঁড়ো দুধ আর সুজি দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা সন্দেশের রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো সন্দেশটা বানাবার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা যখন দেখবেন ভালো করে একটু গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 4 টেবিল চামচ সুজি। এখন এই ঘিয়ের সঙ্গে সুজিটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তবে অবশ্যই কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। দেখুন 2-3 মিনিট সময় ধরে এই সুজি কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু আপনারা চিনিটা দিয়ে দেবেন। এবারে চিনির সঙ্গে সুজিটা আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটুখানি মেশানো হয়ে গেলে এর মধ্যে দিতে হবে সামান্য একটু জল। জল কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেয়া যাবে না। এবারে জলের সঙ্গে এই সুজি আর চিনিটা ভালো করে রান্না করে নিতে হবে। তবে এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। সুজিটা কিছুক্ষণ রান্না করার পর যখন দেখবেন এরকম একটু শুকনো শুকনো হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ গুঁড়ো দুধ। এখন এই দুধটা সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতেই থাকবে। তবে গুঁড়ো দুধটা দেওয়ার পরে যদি দেখেন এটা বেশি শুকনো শুকনো হয়ে গেছে, তাহলে এর মধ্যে সামান্য একটু জল কিংবা দুধ দিয়ে এটা আবার একটু নাড়াচাড়া করে নেবেন। তাহলেই দেখবেন এই মিশ্রণটা আবারও খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবারে এই খুন্তিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সামান্য একটু জল দিয়ে খুব সুন্দর একটা সুজি আর দুধের মিশ্রণ আমি তৈরি করে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে। এটা আমি অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে নেবার পর গরম গরম অবস্থায় একটু হাত দিয়ে এরকম করে মাখিয়ে নিতে হবে। দেখুন আমার ছেলে আবার কি বানিয়েছে, ছোট্ট ছোট্ট সন্দেশ বানিয়েছে। মিশ্রণটা ভালো করে মাখিয়ে নেবার পর এটা একটু লম্বা করে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি লম্বা করে নিয়েছি। এবারে এরকম একটা কাগজের মধ্যে তুলে ঠিক এরকম করে মুড়িয়ে নিতে হবে। তারপর একটু ঠান্ডা করে এটা আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দেব একটু ঠান্ডা হওয়ার জন্য। ফ্রিজে রেখে এটা কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে কাগজ থেকে বের করে নিচ্ছি। তারপর একটা ছুরি দিয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এতে করে এই সন্দেশগুলো দেখতে ভালো লাগবে। আর একদিন হলেও আপনারা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়।
তো এই দেখুন, আমি কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এই সন্দেশগুলো অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটু পেস্তা বাদামের কুচি, মানে পেস্তা বাদাম আমি গুঁড়ো করে নিয়েছি। এতে করে এই সন্দেশগুলো দেখতেও ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। তো এখন আপনাদের একটা সন্দেশ ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।